শিলিগুড়িতে খুলে গেল স্কুল বাসের চাকা। সাত সকালে যান্ত্রিক ত্রুটির স্কুল বাসের। সকালবেলায় স্কুল পড়ুয়াদের বহন করে জলপাই মোড়ের সামনে দিয়ে যাচ্ছিল স্কুল বাসটি। ঠিক সেই সময় ঘটে বিপত্তি। হঠাৎ করে বাসের ডিফেনশন অর্থাৎ পিছনের চাকার অংশ খুলে বেরিয়ে যায়। যদিও সেই ঘটনায় গুরুতরভাবে কেউ আহত হয়নি, তবে বড়সড় কোনো প্রাণ সংশয় হতে পারত। যে স্কুল বাসের ওপর নির্ভর করে এতগুলো পড়ুয়া যাতায়াত করে, সেই স্কুল বাসের রক্ষণাবেক্ষণের অভাব। তবে এ বিষয়ে এক প্রত্যক্ষদর্শী গৌতম চন্দ্র মহন্ত জানান, মেরামতির অভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে। তবে সেভাবে কারোর কোনো ক্ষতি হয়নি। তবে সেটি কোন স্কুল বাসের তা বোঝা যাচ্ছে না। বেসরকারি স্কুল বাসগুলির মেরামতের অভাবে আজ ঘটে যেতে পারত যে কোনো ধরনের বড় দুর্ঘটনা। এর আগেও যান্ত্রিক ত্রুটির কারণে বিভিন্ন পথ দুর্ঘটনার কবলে স্কুল বাসগুলি পড়েছে। তারপরেও কেন এখনো পর্যন্ত টনক নড়েনি স্কুল কর্তৃপক্ষগুলির, সে বিষয় নিয়ে উঠছে প্রশ্ন। পরে ক্রেনের সাহায্যে বাসটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। Bureau report, UttarBanga Today 24।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
আমি ওখানে বসেছিলাম, ঠিক আছে, কাজের মাধ্যমে ছিলাম। তো দেখতেছি লোক হরহর করে দৌড়ায় আসছিল। তো গাড়িটা এক ব্যাগ বসে গেছে, এক ব্যাগ, এক ব্যাগ। তো তার মানে আমি ভাবছি, তারপরে ঠিক আছে বাচ্চা কাচ্চা ছিল, তুলিয়ে নিয়ে গেল। নেওয়ার পরে তারপরে দেখতেছি কি উল্টা পাল্টা, ঠিক আছে, লোক পুরো একদম ভিড় হয়ে গেছে। ভিড় হওয়ার পরে তো দেখতেছি ডিফেন্সেল টায়ার পড়ে আছে। তার মানে ওইটা হলো কি অরিজিনাল মালিক, এই হয়তো মালিক যদি বলতে পারে তাহলে ঠিক আছে, যদি ড্রাইভার বলতে পারে ঠিক আছে, আর নাহলে এটা হলো মেরামতের ব্যাপার, যে মেরামতটা করে নেই, খালি চালাই যাচ্ছে চলে যাও, চালাই যাচ্ছে চলে যাও, কিন্তু সেটা তো হয় না। না, এর ভিতরে সাবারি থাকে, বহুত ভরপূর্ণ থাকে, বাল বাচ্চা বহুত থাকে, সুন্দর বাচ্চা কাচ্চা থাকে, ঠিক আছে, কিন্তু গভর্নমেন্ট এলাও করে না। আর মালিকরা তো এলাও করবে না, এত কোটিপতি মালিক, এই গাড়ি মালিক।
বাচ্চাগুলো কি হলো?
হ্যাঁ, বাচ্চাগুলো এই আলাদা ইসেতে গেছে, বাচ্চা কিচ্ছু হয়নি।
বাচ্চাগুলো মানে কারো কিছু লেগেছে?
হ্যাঁ, লাগবে তো বাবা, একটা গাড়ি পড়া মানে কি আমাদের ঝাঁকি লেগে যায়, তো বাচ্চা তো বাচ্চা তো লাগবে না।
ড্রাইভার কোথায়? ড্রাইভার পালিয়ে
ড্রাইভার থাকে নাকি? ড্রাইভার নসিবে বেঁচে যায়, ওটা আলাদা ব্যাপার। চলে গেছে।
আপনার নাম?
শ্রী গৌতম চন্দ্র মহন্ত।